আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটির সাথে সম্পর্ক আরও গভীর ও শক্তিশালী করার জন্য কোন ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারেন? আমরা প্রায়ই মনে করি ভালোবাসা মানে শুধুই বড় বড় মুহূর্ত, উপহার বা বিশেষ কিছু করার মধ্যে সীমাবদ্ধ। কিন্তু বাস্তবে ভালোবাসার শক্তি আসে ছোট ছোট অভ্যাস থেকে, যা ধীরে ধীরে সম্পর্ককে আরও মজবুত করে। আজ আমরা এমন চারটি গুরুত্বপূর্ণ কাজের কথা জানব যা আপনি যদি নিয়মিতভাবে আপনার প্রিয় মানুষের সাথে করুন, তাহলে আপনার সম্পর্কের বন্ধন আরও গভীর হবে এবং একে অপরের প্রতি আপনার ভালোবাসা নতুন মাত্রা পাবে। এই ভিডিওটি দেখতে থাকুন এবং যদি মনে হয় এই তথ্যগুলো আপনার জন্য সহায়ক, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেল Advance Motivation কে সাবস্ক্রাইব করুন, যাতে আপনি পেতে পারেন আরও অনেক দারুণ ভিডিও যা আপনার জীবনকে অনুপ্রাণিত করবে। প্রথমেই আসুন আমরা আলোচনা করি কেন ছোট ছোট কাজ এত বড় প্রভাব ফেলে। আমরা সকলেই জানি সম্পর্কের ভিতর ছোট ছোট অভ্যাসের গুরুত্ব অপরিসীম। অনেক সময় আমরা বড় জটিল বিষয়ের দিকে দৃষ্টি দিই, কিন্তু আসল ভালোবাসা আসে নিয়মিত ছোট কাজের মধ্য দিয়ে। যেমন প্রতিদিন একটু সময় একে অপরকে দেওয়া, একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করা বা শুধু একটি আন্তরিক প্রশংসা। এই সব ছোট কাজগুলো সম্পর্ককে জীবন্ত রাখে। আপনি যদি শুধু বড় মুহূর্তের জন্য অপেক্ষা করেন, তাহলে অনেক সুযোগ হাতছাড়া হয়ে যায়। তাই সবচেয়ে ভালো সময় হলো আজই, এখনই এই ছোট ছোট কাজ শুরু করা। অনেক সময় মানুষ মনে করে ভালোবাসা প্রকাশ মানেই বড় কিছু করা, কিন্তু বাস্তবে এটা একটি প্রতিদিনের অভ্যাস। আপনি যখন আপনার প্রিয় মানুষটির সাথে একটি সৎ, আন্তরিক ও খোলামেলা আলোচনা করেন, তখন সেই মুহূর্তটাই হয় সম্পর্কের সবচেয়ে শক্তিশালী সময়। আমাদের চারপাশের জীবনযাত্রা খুব ব্যস্ত, কাজের চাপ অনেক, তাই আমরা প্রায়ই সম্পর্কের ছোট ছোট দিকগুলোকে অবহেলা করি। কিন্তু সঠিক মনোযোগ ও ছোট ছোট কার্যক্রমের মাধ্যমে আমরা একে অপরের প্রতি আমাদের ভালোবাসা আরও গভীর করতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনি বুঝবেন কত সহজ কিছু কাজ আপনার সম্পর্ককে নতুন মাত্রা দিতে পারে। তাই আজ আমরা এই চারটি গুরুত্বপূর্ণ কাজের কথা জানব এবং মনে রাখবেন, প্রতিটি পয়েন্টের পরে আপনি চাইলে ভিডিওটি লাইক করতে পারেন, আপনার মতামত কমেন্টে জানাতে পারেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদের সম্পর্কেও আরও মজবুত করতে সাহায্য করতে পারেন। আমাদের চ্যানেল Advance Motivation এ আমরা নিয়মিত এমন বিষয় নিয়ে আলোচনা করি যা আপনার জীবনকে আরও সুন্দর, ইতিবাচক ও শক্তিশালী করে। তাই সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপান এবং প্রতিটি নতুন ভিডিওর সঙ্গে থাকুন, যাতে আপনি কখনও গুরুত্বপূর্ণ তথ্য হাতছাড়া না করেন।
এবার আসুন মূল বিষয়ের দিকে যাই এবং দেখাই কিভাবে এই চারটি কাজ আপনার সম্পর্ককে আরও সুন্দর, সুদৃঢ় এবং দীর্ঘস্থায়ী করতে সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি কাজের ব্যাখ্যা আমরা এমনভাবে দেব যাতে আপনি সহজেই আপনার জীবনে প্রয়োগ করতে পারেন এবং অবিলম্বে এর প্রভাব অনুভব করতে পারেন।
প্রথম কাজ যা আপনার সম্পর্কের ভালোবাসা আরও বাড়ায় তা হলো একটি গভীর ও আন্তরিক সংলাপ রাখা। আপনি কি লক্ষ্য করেছেন, আমরা অনেক সময় ব্যস্ততার কারণে আপনার প্রিয় মানুষের সঙ্গে সত্যিকারের কথা বলি না? শুধু কেমন আছো বা সব ঠিক আছে এই ধরনের সাধারণ কথাই সীমাবদ্ধ থাকে। কিন্তু এই ধরনের সাধারণ প্রশ্নের মধ্যে আপনার মন এবং অনুভূতির গভীরতা প্রকাশ পায় না। সম্পর্কের মধ্যে সত্যিকারের সংলাপ মানে হল একে অপরের অনুভূতি, চিন্তা, আশা এবং ভয় নিয়ে খোলামেলা আলোচনা করা, একে অপরকে বোঝার চেষ্টা করা, তার অভ্যন্তরীণ অনুভূতি উপলব্ধি করা এবং তার প্রতিক্রিয়ার প্রতি মনোযোগী হওয়া। এই সব কাজ সম্পর্ককে গভীর করে। অনেক সময় মানুষ মনে করে যে ভালোবাসা প্রকাশের জন্য বড় কাজ করতে হবে, যেমন কোনো উপহার দেওয়া বা ভ্রমণে নিয়ে যাওয়া। কিন্তু বাস্তবে সবচেয়ে শক্তিশালী ভালোবাসা আসে এমন মুহূর্ত থেকে যেখানে আপনি একে অপরকে সম্পূর্ণভাবে বোঝার চেষ্টা করেন। যদি আপনার প্রিয় মানুষটি তার অনুভূতি শেয়ার করছে, তখন শুধু শোনাটাই যথেষ্ট নয়, বরং তার অনুভূতির প্রতি মনোযোগী হওয়া এবং তার কথার মাধ্যমে আপনি বোঝার চেষ্টা করা, এই প্রক্রিয়াতেই সম্পর্কের গভীরতা তৈরি হয়। অনেক দম্পতি বা বন্ধু এই ভুলটা করেন যে তারা একে অপরের কথাকে উপেক্ষা করে বা দ্রুত সমাধান দেওয়ার চেষ্টা করে। কিন্তু সম্পর্কের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শোনার শক্তি। যখন আপনি মনোযোগ দিয়ে শোনেন, তার মুখ থেকে আসা প্রতিটি শব্দকে বোঝার চেষ্টা করেন, তখন আপনার প্রিয় মানুষটি অনুভব করে যে সে গুরুত্বপূর্ণ এবং তার অনুভূতি সম্মানিত হচ্ছে। এর ফলে তার মধ্যে আপনার প্রতি বিশ্বাস এবং স্নেহ বৃদ্ধি পায়। সম্পর্কের মধ্যে গভীর সংলাপ মানে শুধুই কথা বলা নয়, বরং একে অপরের সাথে মানসিক সংযোগ স্থাপন করা। কখনো কখনো মানুষ তার ভয়, অব্যক্ত চিন্তা বা জীবনের চাপ সম্পর্কে কথা বলতে চায় না, কিন্তু যদি আপনি এমন একটি পরিবেশ তৈরি করেন যেখানে সে নিজেকে নিরাপদ ও স্বাধীনভাবে প্রকাশ করতে পারে, তখন সে খোলামেলা হয়ে আপনার সঙ্গে তার অনুভূতি ভাগ করে নিতে পারে। এছাড়াও গভীর সংলাপের মাধ্যমে আপনি একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি কমাতে পারেন। অনেক সময় ছোট ছোট ভুল বোঝাবুঝি সম্পর্কের দূরত্ব তৈরি করে। যদি আপনি নিয়মিতভাবে খোলামেলা সংলাপ রাখেন, তবে এই ধরনের সমস্যা সহজেই সমাধানযোগ্য হয়ে যায়। অন্যদিকে গভীর সংলাপ সম্পর্ককে আরও উত্তেজনাপূর্ণ করে তোলে, কারণ এতে আপনি একে অপরকে নতুন দৃষ্টিকোণ থেকে জানার সুযোগ পান। আপনি তার চিন্তাভাবনা, আবেগ, স্বপ্ন এবং আকাঙ্ক্ষার সঙ্গে পরিচিত হন, যা সম্পর্ককে শুধুমাত্র দৈনন্দিন রুটিনের সীমার বাইরে নিয়ে যায়। প্রতিদিনের ব্যস্ততার মধ্যে এক মিনিট বা পাঁচ মিনিটের গভীর সংলাপ সম্পর্ককে সুদৃঢ় করে এবং একটি মানসিক বন্ধন তৈরি করে যা সময়ের সাথে কমে না।
আরও গুরুত্বপূর্ণ হল, সংলাপের সময় আপনি শুধুই নিজের কথা বলবেন না, বরং তার অনুভূতি ও চিন্তাভাবনাকে প্রাধান্য দেবেন। এটা তার প্রতি আপনার ভালোবাসার প্রকাশ এবং সে আপনার প্রতি আরও বেশি সংযুক্ত হবে। এছাড়া সম্পর্কের মধ্যে সংলাপ মানে শুধু কথোপকথন নয়, এতে আসে মনোযোগ ও সহানুভূতির ক্ষমতা। আপনি যখন তার অনুভূতির প্রতি সংবেদনশীল হন, তার সুখ দুঃখের সঙ্গে নিজেকে সংযুক্ত করেন, তখন তার মধ্যে একটি গভীর নিরাপত্তার অনুভূতি তৈরি হয়। সে বুঝতে পারে যে আপনি শুধু শারীরিকভাবে নন, মানসিকভাবে ও আবেগগতভাবে তার পাশে আছেন। সম্পর্কের প্রতি এই ধরনের মনোযোগ দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। এটি কেবল ভালোবাসা বৃদ্ধি করে না, বরং সম্পর্কের মধ্যে বিশ্বাস, সমঝোতা এবং আন্তরিকতা আরও দৃঢ় করে। তাই এই প্রথম কাজটি হল প্রিয় মানুষের সঙ্গে নিয়মিত এবং গভীর সংলাপ রাখা, যা সম্পর্ককে সময়ের পরীক্ষায় টিকিয়ে রাখে। এই কাজটি যদি আপনি প্রতিদিনের জীবনের একটি অভ্যাসে পরিণত করেন, তবে আপনি লক্ষ্য করবেন যে আপনার সম্পর্ক কেবল ভালোবাসায় নয়, একে অপরের প্রতি সম্মান, বিশ্বাস ও বন্ধুত্বের দিক থেকেও আরও সমৃদ্ধ হচ্ছে। মনে রাখবেন, এটি সহজ কাজ মনে হলেও এর প্রভাব অনেক গভীর। তাই আজই শুরু করুন, আপনার প্রিয় মানুষটির সঙ্গে খোলামেলা সংলাপ রাখুন, শোনার ক্ষমতা ব্যবহার করুন এবং একে অপরকে বোঝার চেষ্টা করুন এবং ফলাফল দেখতে থাকুন।
দ্বিতীয় কাজ যা আপনার সম্পর্কের ভালোবাসা আরও বাড়ায় তা হল আপন একে অপরের প্রতি ধন্যবাদ ও প্রশংসা প্রকাশ করা। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে সম্পর্কের মধ্যে আমরা প্রায়ই একে অপরের ছোট ছোট কাজকে গুরুত্ব দিই না? কখনো কখনো তা স্বাভাবিকভাবে মনে করি, অথচ এই ছোট ছোট কাজগুলোই সম্পর্কের ভিত্তি গড়ে তোলে। মানুষের মন সহজে অবহেলা ও অপ্রশংসার দিকে আকৃষ্ট হয়, তাই আমাদের প্রিয় মানুষটিকে নিয়মিতভাবে ধন্যবাদ এবং প্রশংসা জানানো খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ এবং প্রশংসার মাধ্যমে আমরা একে অপরকে অনুভব করাই যে তার চেষ্টা, ভালো কাজ এবং উপস্থিতি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এটি শুধু ভালোবাসা প্রকাশের মাধ্যম নয়, বরং সম্পর্ককে আরও শক্তিশালী করার একটি অন্যতম উপায়। অনেক সময় আমরা ভাবি বড় কিছু করার দরকার আছে, যেমন ছুটি কাটানো, উপহার দেওয়া বা বিশেষ কোনো মুহূর্ত তৈরি করা। কিন্তু বাস্তবে নিয়মিত ছোট প্রশংসা এবং ধন্যবাদ সম্পর্কের মধ্যে স্থায়ী প্রভাব ফেলে। যেমন ধরুন, আপনার প্রিয় মানুষটি প্রতিদিন একটি ছোট কাজ করে, হয়তো সে আপনার জন্য রান্না করেছে, বাড়ি পরিষ্কার করেছে বা কেবল আপনার পাশে দাঁড়িয়েছে। আপনি যদি তার এই প্রচেষ্টাকে ধন্যবাদ বা প্রশংসা দিয়ে মূল্যায়ন করেন, তখন সে অনুভব করে যে তার কাজ গুরুত্বপূর্ণ এবং তার প্রয়াস কদরযোগ্য। এতে সে আরও উৎসাহিত হয় এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। ধন্যবাদ ও প্রশংসা শুধু মৌখিক কথায় সীমাবদ্ধ থাকা উচিত নয়, বরং ছোট ছোট কৃতিত্ব বা ভালো কাজের প্রতি সৎ ও আন্তরিক প্রতিক্রিয়া প্রদর্শন করাও গুরুত্বপূর্ণ।
কখনো কখনো মানুষ মনে করে যে প্রশংসা বা ধন্যবাদ দেওয়া মানে আত্মসমর্পণ বা নিজেকে ছোট করা, কিন্তু বাস্তবে এটি সম্পর্কের গভীরতা এবং আন্তরিকতা বৃদ্ধি করে। যখন আপনি নিয়মিতভাবে একে অপরকে ধন্যবাদ এবং প্রশংসা জানান, তখন সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি প্রবাহিত হয় এবং একে অপরের প্রতি আস্থা ও ভালোবাসা আরও দৃঢ় হয়। আরও গুরুত্বপূর্ণ হল, প্রশংসা বা ধন্যবাদ দেওয়ার সময় তা সত্যিকার এবং আন্তরিক হওয়া উচিত। জোর করে বা নাটকীয়ভাবে প্রশংসা করলে তা প্রভাব ফেলতে পারে না, বরং একটি সৎ ও হৃদয়গ্রাহী প্রশংসা সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করে। এছাড়াও প্রশংসা ও ধন্যবাদ সম্পর্ককে একটি নিরাপদ মানসিক পরিবেশ প্রদান করে। যখন আপনার প্রিয় মানুষটি জানে যে তার চেষ্টা এবং প্রচেষ্টা কদরযোগ্য, সে আরও খোলামেলা ও আত্মবিশ্বাসী হয়ে ওঠে। এটি সম্পর্কের মধ্যে এক ধরনের ইতিবাচক চক্র তৈরি করে। আপনি প্রশংসা করছেন, সে আরও ভালো করছে, আপনি আরও প্রশংসা করছেন এবং সম্পর্কের বন্ধন আরও দৃঢ় হচ্ছে। ধন্যবাদ এবং প্রশংসা শুধু বড় কাজের জন্য নয়, ছোট ছোট দৈনন্দিন কাজের জন্য গুরুত্বপূর্ণ। একটি সহজ উদাহরণ হল, আপনার প্রিয় মানুষটি একটি সাধারণ কাজ করেছে, যেমন আপনার জন্য কাপড় দাগমুক্ত করা, একটি মেসেজে খেয়াল রাখা বা আপনার অনুভূতি বোঝার চেষ্টা করা। এই ছোট ছোট কাজের জন্য ধন্যবাদ জানালে সম্পর্কের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পায় এবং মানুষ অনুভব করে যে সে মূল্যবান। এছাড়াও ধন্যবাদ এবং প্রশংসা সম্পর্কের মধ্যে অশান্তি বা বিরোধ কমাতে সাহায্য করে। অনেক সময় মানুষ মনে করে যে সম্পর্ক মানেই শুধু সমস্যা সমাধান করা বা সমঝোতা করা, কিন্তু বাস্তবে ধন্যবাদ ও প্রশংসা সম্পর্ককে শক্তিশালী করার একটি কার্যকর উপায়। এটি সম্পর্ককে কেবল ভালোবাসার দিক থেকেই নয়, বরং বিশ্বাস, সমঝোতা এবং ইতিবাচক আচরণের দিক থেকেও সমৃদ্ধ করে। তাই এই দ্বিতীয় কাজটি হল নিয়মিতভাবে একে অপরের প্রতি ধন্যবাদ ও প্রশংসা প্রকাশ করা। এটি আপনার সম্পর্ককে নতুন মাত্রা দেবে, একে অপরকে মূল্যবান মনে করাবে এবং সম্পর্কের বন্ধন আরও গভীর করবে। প্রতিদিনের জীবনে আপনি চাইলে একটি ছোট অভ্যাস তৈরি করতে পারেন। প্রতিদিন অন্তত একটি ভালো কাজের জন্য আপনার প্রিয় মানুষকে ধন্যবাদ জানানো বা প্রশংসা করা। এটি শুধুই একটি ছোট কাজ মনে হলেও এর প্রভাব অসীম। আপনার সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি প্রবাহিত হবে, একে অপরের প্রতি ভালোবাসা আরও দৃঢ় হবে এবং সম্পর্কের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পাবে। এছাড়া ধন্যবাদ এবং প্রশংসা সম্পর্ককে আনন্দময় ও উৎসাহপূর্ণ রাখে। যখন একে অপরকে প্রশংসা করা হয়, তখন সম্পর্কের মধ্যে একটি উষ্ণতা এবং খুশির অনুভূতি তৈরি হয়। এটি একে অপরকে আরও কাছে নিয়ে আসে এবং সম্পর্কের মানসিক স্থায়িত্ব বৃদ্ধি করে। তাই এই দ্বিতীয় কাজটি অবলম্বন করুন, আপনার প্রিয় মানুষের প্রতি নিয়মিত ধন্যবাদ ও প্রশংসা জানান এবং দেখুন কিভাবে আপনার সম্পর্ক আরও শক্তিশালী এবং সুন্দর হয়ে ওঠে।
তৃতীয় কাজ যা আপনার সম্পর্কের ভালোবাসা আরও বাড়ায় তা হল আপন একে অপরকে মানসিক ও আবেগগত সমর্থন দেওয়া।
আপনি কি কখনো লক্ষ্য করেছেন, সম্পর্কের মধ্যে শুধু ভালো সময়ের জন্য থাকা যথেষ্ট নয়, বরং কঠিন মুহূর্তে একে অপরের পাশে থাকা আরও গুরুত্বপূর্ণ? আমাদের জীবনে উত্থান পতন সব সময় থাকে। কখনো আমরা আনন্দে ভরা থাকি, কখনো হতাশা বা দুঃখের মধ্যে হারিয়ে যাই। এই সময়ে একে অপরকে সমর্থন দেওয়াই সম্পর্কের আসল পরীক্ষা। মানসিক ও আবেগগত সমর্থন বলতে বোঝায় যে আপনার প্রিয় মানুষ যখন জীবনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়, তখন আপনি তার পাশে দাঁড়ান, তার অনুভূতিকে বোঝার চেষ্টা করেন এবং তাকে শক্তি ও সাহস যোগান। অনেক সময় আমরা ভাবি সমর্থন দেওয়া মানে কেবল পরামর্শ বা সমাধান দেওয়া, কিন্তু বাস্তবে সবচেয়ে বড় সমর্থন আসে শুধু শোনার, বোঝার এবং উপস্থিত থাকার মাধ্যমে। যখন আপনার প্রিয় মানুষ জানে যে আপনি তার অনুভূতির প্রতি সংবেদনশীল এবং তাকে সমর্থন করতে প্রস্তুত, তখন সে তার সমস্যাগুলো সহজে ভাগ করে নিতে পারে এবং একে অপরের প্রতি বিশ্বাস আরও গভীর হয়। সম্পর্কের মধ্যে মানসিক সমর্থনের গুরুত্ব অপরিসীম। অনেক সময় মানুষ চাপের মধ্যে থাকাকালীন একা মনে করে এবং এই একাকিত্ব সম্পর্কের দূরত্ব সৃষ্টি করে। কিন্তু যদি আপনি তখন তার পাশে দাঁড়ান, তাকে বোঝার চেষ্টা করেন এবং তার জন্য একটি নিরাপদ মানসিক স্থান তৈরি করেন, তখন সম্পর্কের বন্ধন দৃঢ় হয়। এছাড়া আবেগগত সমর্থন সম্পর্ককে আরও স্থায়ী করে। যখন আপনি একে অপরের আবেগের প্রতি মনোযোগী হন, তখন সম্পর্ক কেবল ভালোবাসার নয়, বরং বিশ্বাস, নিরাপত্তা এবং আন্তরিকতার ভিত্তিতেও শক্তিশালী হয়। এটি সম্পর্ককে এক ধরনের মানসিক নিরাপত্তা প্রদান করে, যা সময়ের সাথে কমে না। এই ধরনের সমর্থন কেবল কথার মাধ্যমে সীমাবদ্ধ থাকা উচিত নয়, বরং ছোট ছোট ক্রিয়াকলাপেও এটি প্রকাশিত হতে পারে। যেমন আপনার প্রিয় মানুষ যখন দুঃখে থাকে, তখন তাকে কেবল কথার মাধ্যমে সমর্থন দেওয়া নয়, তার জন্য কিছু করা, যেমন প্রিয় জিনিস এনে দেওয়া, তার হাতে ধরার মতো সহায়তা থাকা বা শুধু পাশে থাকা, এই সবই আবেগগত সমর্থনের অংশ। সম্পর্কের মধ্যে মানসিক ও আবেগগত সমর্থন শুধু কঠিন সময়ের জন্য নয়, বরং দৈনন্দিন জীবনের ছোট ছোট মুহূর্তের জন্য গুরুত্বপূর্ণ। যখন আপনি নিয়মিতভাবে একে অপরকে সমর্থন করেন, তখন সম্পর্কের মধ্যে একটি ইতিবাচক চক্র তৈরি হয়। আপনি সমর্থন দিচ্ছেন, সেই শক্তি পাচ্ছে, সে আরও খোলামেলা হচ্ছে এবং সম্পর্ক আরও ঘনিষ্ঠ হচ্ছে। এছাড়া সমর্থন দেওয়ার মাধ্যমে আপনি একে অপরের মধ্যে সহমর্মিতা ও বোঝাপড়া বৃদ্ধি করতে পারেন। কখনো কখনো আমাদের প্রিয় মানুষ হয়তো শারীরিক বা মানসিকভাবে ক্লান্ত থাকে, তাদের ক্ষোভ, হতাশা বা ভয় প্রকাশ করার প্রয়োজন হয়। এই সময়ে সঠিক সমর্থন দেওয়া, যেমন শান্তভাবে শোনা, বোঝার চেষ্টা করা এবং তাদের অনুভূতির প্রতি সংবেদনশীল থাকা, সম্পর্কের মধ্যে গভীরতা এবং বিশ্বাস তৈরি করে।
সম্পর্কের শক্তি আসে সেই মুহূর্তগুলো থেকে যেখানে একে অপরকে বোঝার চেষ্টা করা হয়, সমাধান দেওয়া নয়, বরং একে অপরের অনুভূতির মূল্য দেওয়া হয়। তাই মানসিক এবং আবেগগত সমর্থন শুধু ভালোবাসার দিক থেকে নয়, বরং নিরাপত্তা, বিশ্বাস এবং আন্তরিকতার দিক থেকেও সমৃদ্ধ করে। একে অপরকে সমর্থন দেওয়ার সময় এটিও গুরুত্বপূর্ণ যে সমর্থন প্রদানের জন্য চাপ বা জোর ব্যবহার না করা। এটি স্বাভাবিক, ধৈর্যশীল এবং আন্তরিক হওয়া উচিত। সম্পর্কের মধ্যে এই ধরনের সমর্থন একটি গভীর বন্ধন তৈরি করে যা সময়ের সাথে টিকে থাকে। তাই এই তৃতীয় কাজটি হল আপনার প্রিয় মানুষের পাশে থাকা, তার অনুভূতি বোঝা এবং নিয়মিত মানসিক ও আবেগগত সমর্থন দেওয়া, যা সম্পর্ককে আরও শক্তিশালী এবং গভীর করে। যদি আপনি প্রতিদিনের জীবনের ছোট ছোট কাজের মাধ্যমে এটি করুন, যেমন চাপের সময় পাশে থাকা, সুখ বা দুঃখ ভাগ করা এবং একে অপরকে বোঝার চেষ্টা করা, তাহলে সম্পর্কের বন্ধন দৃঢ় হবে, ভালোবাসা বৃদ্ধি পাবে এবং একে অপরের প্রতি আস্থা ও সহমর্মিতা আরও দৃঢ়ভাবে গড়ে উঠবে। এই কাজটি সহজ মনে হতে পারে, কিন্তু এর প্রভাব সম্পর্কের উপর অনেক গভীর এবং দীর্ঘস্থায়ী। তাই আজই শুরু করুন, আপনার প্রিয় মানুষের প্রতি মনোযোগী হন, সমর্থন প্রদান করুন এবং দেখুন কিভাবে আপনার সম্পর্ক নতুন মাত্রা পায়, যেখানে ভালোবাসা শুধু অনুভূতি নয়, একে অপরকে বোঝার এবং পাশে থাকার শক্তিতে রূপান্তরিত হয়।
এখন যেহেতু আমরা চারটি গুরুত্বপূর্ণ কাজ আলোচনা করেছি, আসুন আমরা ভিডিওটি সংক্ষেপে শেষ করি। সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়ানোর জন্য প্রথম কাজ হল গভীর ও আন্তরিক সংলাপ রাখা, যা আপনাকে একে অপরের অনুভূতি বোঝার সুযোগ দেয় এবং সম্পর্কের মধ্যে বিশ্বাস ও আন্তরিকতা বৃদ্ধি করে। দ্বিতীয় কাজ হল আপন একে অপরের প্রতি ধন্যবাদ ও প্রশংসা প্রকাশ করা, যা সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি বৃদ্ধি করে এবং একে অপরের প্রচেষ্টা মূল্যায়ন করে। তৃতীয় কাজ হল আপন একে অপরকে মানসিক ও আবেগগত সমর্থন দেওয়া, যা সম্পর্ককে স্থায়ী করে এবং কঠিন মুহূর্তে একে অপরের পাশে থাকার শক্তি প্রদান করে। চতুর্থ কাজ হল একত্রিত সময় কাটানো এবং যৌথ অভিজ্ঞতা সৃষ্টি করা, যা সম্পর্ককে নতুন মাত্রা দেয়, আনন্দ বৃদ্ধি করে এবং একে অপরকে আরও ভালোভাবে জানার সুযোগ দেয়। এই চারটি কাজ যদি আপনি নিয়মিতভাবে আপনার প্রিয় মানুষের সঙ্গে করেন, তাহলে আপনার সম্পর্কের ভালোবাসা আরও গভীর হবে, একে অপরের প্রতি বিশ্বাস এবং আন্তরিকতা বৃদ্ধি পাবে এবং সম্পর্ক আরও শক্তিশালী ও আনন্দময় হবে। মনে রাখবেন, সম্পর্ক শুধু অনুভূতি প্রকাশ নয়, বরং নিয়মিত কার্যকলাপ, সমর্থন, সময় এবং মনোযোগের মাধ্যমে আরও মজবুত হয়। তাই আজই শুরু করুন, এই চারটি কাজ আপনার জীবনে প্রয়োগ করুন এবং দেখুন কিভাবে আপনার সম্পর্ক নতুন মাত্রা পায়।
যদি এই ভিডিওটি আপনার জন্য সহায়ক মনে হয়, তবে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Advance Motivation কে সাবস্ক্রাইব করুন। আমরা নিয়মিত এমন ভিডিও তৈরি করি যা আপনার জীবনকে আরও সুন্দর, ইতিবাচক এবং শক্তিশালী করে। সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপান এবং প্রতিটি নতুন ভিডিওর সঙ্গে থাকুন, যাতে আপনি সম্পর্ক, জীবন ও অনুপ্রেরণা নিয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। এই চারটি কাজ আপনার সম্পর্কের জন্য শুধু নির্দেশ নয়, বরং একটি চাবিকাঠি, যা আপনাকে এবং আপনার প্রিয় মানুষটিকে একে অপরের কাছাকাছি নিয়ে আসবে, ভালোবাসার বন্ধন দৃঢ় করবে এবং একে অপরের প্রতি আস্থা ও শ্রদ্ধা বৃদ্ধি করবে। এই ভিডিওটি আজই শুরু করুন, আপনার সম্পর্ককে নতুন মাত্রা দিন এবং দেখুন কিভাবে আপনার জীবন আরও আনন্দময়, পূর্ণতা এবং সুখের মাধ্যমে ভরে ওঠে।